তুমি ধরারি মাঝে শান্তির পানি লয়ে, বারোই রবিউল আউয়াল মা আমিনার ঘরে। আসলে তুমি ধরারি মাঝে শান্তির পানি লয়ে, বারোই রবিউল আউয়াল মা আমিনার ঘরে। আসলে তুমি ধরারি মাঝে শান্তির পানি লয়ে, বারোই রবিউল আউয়াল মা আমিনার ঘরে। যেদিন নবী আসিবে ধরার খবর শুনিয়া, প্রাণ বলে আমার মাঝেতে দিও গো খোদা। যেদিন নবী আসিবে ধরার খবর শুনিয়া, প্রাণ বলে আমার মাঝেতে দিও গো খোদা। দিনে রাতে আরজি করে খোদারি কাছে, প্রাণ বলে আমার মাঝেতে দিও গো খোদা। দিনে রাতে আরজি করে খোদারি কাছে, প্রাণ বলে আমার মাঝেতে দিও গো খোদা। যেদিন নবী আসিবে ধরার খবর শুনিয়া, প্রাণ বলে আমার মাঝেতে দিও গো খোদা। দয়ারি নবী আসিবে যেদিন, দয়ারি নবী আসিল যেদিন আমিনার ঘরে, নবীর নূরের মক্কা নগর গেল যে উড়ে। দয়ারি নবী আসিবে যেদিন আমিনার ঘরে, নবীর নূরের মক্কা নগর গেল যে উড়ে। দাদু মোতালেব খুশি হই আমিনারে বলে, দাও গো তুলে মুহাম্মদ আমারই কোলে। দাদু মোতালেব খুশি হই আমিনার বলে, দাও গো তুলে মুহাম্মদ আমারই কোলে। আসিলে তুমি ধরারি মাঝে শান্তির পানি লয়ে, বারোই রবিউল আউয়াল মা আমিনার ঘরে।